আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shadow ইলেকট্রিক বাইক থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এখন যে মডেলটি নিয়ে দাঁড়িয়েছি দেখতেছেন আপনারা সবাই, এই মডেলটি হলো Shadow Tiger, বাংলার জনপ্রিয় একটি মডেল। দেখতে সুন্দর, কালার গুলো সুন্দর এবং অন্যরকম সার্ভিস সাপোর্ট, এবং যেটা অনায়াসে দুজন চড়তে পারবেন, বাচ্চা সহ তিনজন বসতে পারবেন। পিছনে হেলনা সাপোর্ট আছে, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, অনায়াসে চলতে পারবেন সত্তর থেকে আশি কিলোমিটার। আমাদের এগুলোর মধ্যে চারটা কালার আছে, তিনটা এর মধ্যে আপনি সামনে দেখতেছেন, আর বাকি আরেকটা কালার হলো গ্রে কালার, যে কালারটি এখন আপনারা দেখতে পাচ্ছেন না, যেটা রেডি হয় নাই, এখনো বাক্সবন্দি আছে। আমাদের এই কয়েকদিন হলো মাল নামছে, আপনারা এখনই আসলে এখনই দেখতে পাবেন, আমার নিতে পারবেন। সব কালার, সব সাইজের অনেকগুলো মডেল আছে, এর মধ্যে এটা সব কালার এবং সব মডেল অ্যাভেলেবেল আছে। এটা হলো Shadow Tiger. আপনারা যখন বলবেন তখন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা বুঝবো যে কোন মডেলটার কথা বলছেন। এটা হলো Shadow Tiger. Shadow Tiger এখন আপনারা নিতে পারবেন মাত্র সাতানব্বই হাজার টাকার ভিতরে। তারপরে সারা বাংলাদেশ সার্ভিস চার্জ ফ্রি। আর আপনারা যদি ইনস্ট্যান্ট এই ডিসেম্বরের মধ্যে চলে আসেন, সেক্ষেত্রে আকর্ষণীয় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, নিয়ে যাবেন একেবারে তরতাজা নতুন গাড়ি, যেটা কেবল দুই তিন দিন হলো নামছে। আপনারা দেখেন আমাদের গাড়ির কোয়ালিটি দেখবেন, বাজারে অনেক রকমই বাইক বিক্রি করতেছে, সবাই বিক্রি করতেছে, সবগুলোই ভালো, এর মধ্যে আমাদেরটা আরো ভালো। আমাদের ব্যাটারিটা যদি একটু দেখতে চান, একটু দেখাতে পারি যে ব্যাটারিগুলো আপনারা কেনার আগে, এই ইলেকট্রিক বাইকের প্রধান হলো ব্যাটারি। এই ব্যাটারিগুলো হলো, এ দেখুন, চায়নার ভিতরে এক নম্বর ব্যাটারি, এটা হলো বিশ এম্পিয়ার ব্যাটারি, যেটা বাজারে সবাই তিরিশ এম্পিয়ার তিরিশ এম্পিয়ার বলে। আর এটা হলো বত্রিশ এম্পিয়ার, যেগুলো আমাদের ব্যাটারিগুলো অরিজিনাল। আপনারা দেখেন বিশ এম্পিয়ার এবং বত্রিশ এম্পিয়ার কতটা বড়। আপনারা চাইলে দুইটার যে কোনোটা দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের হেরফের হবে। এটা হলো বিশ এম্পিয়ার। আর এই কেনার আগে দেখে নেবেন যে তিয়ানিং ব্যাটারি, এই তিয়ানিং ব্যাটারি চায়নার মধ্যে এক নম্বর ব্যাটারি, যেটা অনায়াসে আপনি কমপক্ষে না হলেও দুই থেকে তিন বছর চালাতে পারবেন, দুই বছর চালাতেই পারবেন যেভাবে চালান। এবার আসি আমরা আমাদের বাইকে। আমাদের ডিসপ্লেগুলো দেখেন, অনেক বড়, অনেক সুন্দর, যেখানে অনেকগুলো ইনফরমেশন আছে। এখন এটা রেডি মোডে আছে, আছে চার্জিং ইন্ডিকেটর, এখানে কত স্পিডে গাড়ি চলবে সেটা উঠবে। এখানে আপনাদের দেখাই, যেমন ফার্স্ট গিয়ার যদি আপনারা দেন তো সেক্ষেত্রে স্পিড আসতেছে আপনার সাতত্রিশ, এরপর সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ারে দিলাম, দেওয়ার পরে এবার যে স্পিডটা আসতেছে আপনারা পাচ্ছেন উনপঞ্চাশ। আমরা আবার গিয়ার চেঞ্জ করলাম, থার্ড গিয়ার। এবার দেখেন থার্ড গিয়ারে তেষট্টি স্পিড, অর্থাৎ অনায়াসে আপনারা সিক্সটি কিলোমিটার স্পিড পাবেন। নিচে যেটা শো করবে সেখানে শো করবে আপনার টোটাল কত কিলোমিটার চলছে সেটা শো করবে। আর এটা হলো ভোল্ট, এখন এটা ফুল চার্জ নাই, যদিও ফুল চার্জ হলে এটা সেভেন্টি সেভেন, সেভেন্টি এইট বা সেভেন্টি সিক্স দেখা যাবে। হুম এরপরে আপনার ইন্ডিকেটর লাইট, যদি আপনার ডানে বামে ইন্ডিকেট করে সেটা দেখতে চান, এই যে ইন্ডিকেটর লাইট দেখেন দুইটা আছে, এগুলো LED জীবনও কাটবে না। আপনার উপরটা নষ্ট হয়েছে তো কি হয়েছে, নিচেরটা দেখেন অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন আমাদের প্রত্যেকটা পার্টস। যে দেখেন এখানে অল্টারনেটর দেওয়া আছে, আপনার এটা যদি কেটে যায় এটা আছে। আপনার পিছনেও ঠিক তদ্রূপ আপনার ডানে বামে যাওয়ার জন্য ইন্ডিকেটর লাইট আছে, দেখেন অত্যন্ত চমৎকার। দাম কম, সেরা সার্ভিস সাপোর্টটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের যে পিছনে হলো ড্রাম brake, আমাদের চাকাগুলো কিন্তু তিন পঞ্চাশ, মানে সাড়ে তিনশো, সাড়ে তিনশো একটু মোটা চাকা, যেটা অ্যান্টি স্লিপ, স্লিপ কাটে না সহজে, সহজে স্লিপ কাটে না। তিন পঞ্চাশ দশ অ্যালয় রিম, দেখবেন যে বাজারে মেটাল রিমে ভরপুর, কিন্তু আমাদেরটা হলো তিন পঞ্চাশ দশ, যে টায়ারগুলো অনায়াসে যদি ছিদ্র না হয় পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। সামনে হলো হাইড্রোলিক brake, দেখুন সামনে হাইড্রোলিক brake, যেখানে চাইবেন সেখানেই brake হয়ে যাবে। এরপর দেখুন হেডলাইট, দেখুন হেডলাইট, এটা হলো পার্কিং নিচে, এবার হলো হেডলাইট, এরপর আছে আপার ডিপার, অর্থাৎ রাতের বেলা আপনি চমৎকার ভাবে লাইটটি জ্বালিয়ে যেখানে খুশি সেখানে চলে যাবেন। এখন কথা হচ্ছে অনেকেই চিন্তা ভাবনা করছেন ইলেকট্রিক বাইক কিনবেন, কিন্তু কিনবেন কিনা। অবশ্যই কিনবেন, ইলেকট্রিক বাইক হলো সঙ্গী, Shadow মানে বন্ধু, আপনার কোনো বন্ধুর প্রয়োজন নেই, আপনার বাইকই আপনার বন্ধু। আমাদের কালার হলো চারটা, চারটার মধ্যে এখানে একটা তিনটি কালার দেখতে পাচ্ছেন, একটা গ্রে কালার। আপনার কাজের অলস, আপনি অলস, আপনার অলসতা কেটে যাবে, আপনার আয় রোজগার কম, আপনার ইনকাম বেড়ে যাবে। শুধুমাত্র একটা ইলেকট্রিক বাইক যেটা আপনার কোনো খরচ করবে না, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের এই গাড়িটা আপনাকে চলতে সাহায্য করবে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার। যে কোনো জায়গায় যান না কেন আপনার খরচ মাত্র দশ টাকা সারাদিনে ফুল চার্জে। গাড়িটির মডেল হলো Shadow Tiger, দাম হলো সাতানব্বই হাজার টাকা। এরপরও আপনারা ইনস্ট্যান্ট ডিসেম্বরের জন্য পাচ্ছেন পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট। এরপর আপনাকে দেখাচ্ছি এটার সিটের নিচে যে জায়গা আছে, দেখুন সিট হাউজিং ওইখান দিয়ে খুলে জাস্ট এটা বামে অ্যান্টি ক্লকওয়াইজ মোটর দিয়ে এখানে দেখেন কি পরিমাণ জায়গা, এখানেও অনায়াসে বিশ কেজি চালে এরও বেশি নিতে পারবেন। মোটামুটি ল্যাপটপ ট্যাপটপ যা আছে একেবারে সুন্দর মতো নিতে পারবেন এবং মাল রাখতে পারবেন। এটা এটা হলো আপনার সার্কিট ব্রেকার সুইচ। গাড়ি যদি অনেকদিন ধরে শাটডাউন রাখতে চান ফুল চার্জ করে রাখবেন, তাহলে ব্যাটারি নষ্ট হবে না। ব্যাটারি কিন্তু ঘন ঘন চার্জ দিবেন না, পাঁচ কিলো দশ কিলো চালাই আপনি চার্জ দিবেন না, তাহলে ব্যাটারি নষ্ট হয়ে যাবে। আর এরপর যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো যে রিমোট লক, রিমোট কন্ট্রোল যেটাকে বলে। আপনি গাড়িটাকে আপনি চাবি ছাড়া অন করতে পারবেন। এই যে ডাবল ক্লিক করলো, বাস অন হয়ে গেল। আবার দেখেন মাঝখানেটা চাপ দিল, অফ হয়ে গেল। এরপর আপনার উপরে উপরে যেটা দ্বিতীয়টা আছে হলো আপনার গাড়ির অবস্থান বোঝাবে। চাপ দিলেই দেখবেন যে সে চিল্লাপাল্লা শুরু করছে আমি এখানে আছি। আপনি দোতলা তিনতলা থেকে এটা ই করতে পারবেন। মাঝখানেরটা হলো আনলক বাটন এবং নিচেরটা হলো লক বাটন। লক করবেন তো গাড়ি লক হয়ে যাবে। রাখো, ডাবল স্ট্যান্ডই রাখো, হ্যাঁ লক। এবার দেখবেন যে চাকা ঘুরবে না আর, দেখুন। এবং এবং ডাকাডাকি শুরু করে দিছে, চোর কেন, চোরের বাবাও আর এই গাড়ি নিতে সাহস পাবে না। এটা হলো সম্পূর্ণ ইজি ইজি ড্রাইভ, জাস্ট আপনি চাবি দিয়ে অন করবেন, এরপরে পিক আপ দিবেন, গাড়ি চলবে। এরপরে এটা আছে একটা এক্সট্রা বাটন। এই এক্সট্রা বাটন হলো যদি পিক আপ কখনো আপনার অ্যাক্সিডেন্টলি প্রবলেম হয়ে যায়, এটা দিয়ে আপনি বাসায় চলে আসতে পারবেন। এটা হলো হেডলাইট বাটন, এটা মাঝখানে হলো পার্কিং, এটা হলো হেডলাইট, এটা হলো ওয়ান টু থ্রি গিয়ার, এটা হলো সামনেও চলে পিছনেও চলে, এটা হলো সামনেও চলে ড্রাইভ মোড, reverse হলো পিছনের মোড। এটা হলো তিনটা গিয়ার, দেখুন যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, এই চেঞ্জ করতে কোনো ক্লাচ ধরার দরকার হয় না। এই পাশে আছে ইন্ডিকেটর, ডানে বামে ইন্ডিকেটর, এটা হলো হর্ন, এটা হলো আপার এবং ডিপার হেডলাইটের সাথে সম্পর্কিত। এটা হলো Digital Display, যেখানে আপনার এখানে শো করতেছে চার্জিং ইন্ডিকেটর, কত স্পিডে চলবে। এই দেখুন আমি আপনাকে ফার্স্ট যেমন ফার্স্ট গিয়ারে আছে, এটার স্পিড কত একটু দেখি, সাঁইত্রিশ। আমরা এরপরে এটাকে সেকেন্ড গিয়ারে নিলাম, সেকেন্ড গিয়ারে স্পিড উঠছে উনপঞ্চাশ। এবার আমরা দেখি থার্ড গিয়ার টপ স্পিড কত। টপ স্পিড হলো সিক্সটি থ্রি, তার মানে ফুল চার্জ নাই, তারপরে সিক্সটি থ্রি, তারপর অনায়াসে আমরা বলতে পারি এটা সিক্সটি কিলোমিটার চলবে টপ স্পিড। হয়তো যেটুকু বেশি দেখাচ্ছে সেটা লোডে হয়তো কম দেখাবে। আপনারা এখানে দেখেন আমাদের নেম প্লেট যে নাম্বার আছে, এই নাম্বারে কল করে চলে আসুন। আমাদের Kamalapur Mugda Stadium এ Showroom আছে সেখানে, অথবা Rupshi Rupganj এ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।